কি রে, একাই এখানে বসে আছিস?
হ্যাঁ, বসে আছি। বস।
তোকে একটা কথা বলতে চাচ্ছি রে।
হ্যাঁ বল।
এই তুই যে আমাকে ফজর বেলা নামাজের জন্য ডাকতেছিস, জানি ফজরের নামাজের ডাকা ভালো, তারপরেও তুই না ডাকলেও পারিস।
হুম।
মানে আমার রাতে ঘুম হচ্ছে না তো, তুই না ডাকলেও হবে। আর আমি যখন জাগনা পাবো আমি একাই চলে যাব। তুই তুই আমাকে আর ডাকিস না।
তুই তো জাগনাই পাস না, এর জন্য তো ডাকি। আর দেখ, নামাজ তো পড়তেই হবে, তাই না?
না, নামাজ তো পড়া উম, পড়তে হবে, এটা তো ফরজ, কিন্তু তুই আমাকে ডাকিস না, আমি একাই চলে যেতে পারবো। ঠিক আছে থাক, আমাকে ভালো লাগতেছে না তো।
জানি না বন্ধুটার কি হলো। এ বন্ধু, এ কোবরা, এ ওঠ, আজান দিছে, ওঠ। এ নামাজের সময় হয়েছে, ওঠ। চল নামাজে যাই।
এ কি এরা এসে চিল্লাচিল্লি করতেছিস কে? কেবল ঘুমটা ধরছে।
নামাজ পড়তে হবে না?
আর ধর বাদ দে তো, না তো আগে কইছি না তোকে, এত ভালো করে বুঝলাম যে আমাকে ডাকিস না, আমার সময় মতো আমি যাবো। ঘুমের ডিস্টার্ব করি, এখনই আমি ঘুমাইতেছি, কেবল ঘুম তো ধরছে, সেই সময় তোর চিল্লা চিল্লি। তো ভালোভাবে বুঝলে তুই বুঝলি না, ঘুমের ডিস্টার্ব করিস না, যা যা তোর কাছে তুই যা তো যা, আমার সাথে আর এরকম টাকাটাকি করিস না, সম্পর্ক খারাপ করে ফেলাবো, যা।
হ্যালো জান, আমি তো আর কথা বলতে পারতেছি না, খুব ঘুম ধরছে। এখন তো সাড়ে তিনটা বাজে, কালকে সকালবেলা কথা বলবো, ওকে? বাই।
না, উফ, এটা কি দেখলাম? এত ভয়ঙ্কর স্বপ্ন কেন আমি দেখলাম? এগুলো জাহান্নামে আ- আগুনে আমাক দিতেছে কেন? উফ, আজানের টাইমে এত ভয়ঙ্কর স্বপ্ন। আমার মনে হয় আমি নামাজ পড়তেছি না, এই জন্য এরকম হয়েছে। আর আমি একটা হারামের সাথে জড়িত, এই কারণে এটা হইতে পারে। না, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হারাম খাওয়া যাবে না।